একদিকে চলছে তুফান ঝড়, এবারে কিন্তু আসছে দরদের ঝড়। হ্যালো গাইস, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং দরদের আজকের হঠাৎ করে কিন্তু সন্ধ্যের দিকে একটা নতুন পোস্টার ড্রপ করা হয়েছে। যদিও আমার ভিডিওটা করতে একটু লেট হচ্ছে, আমি অফিস থেকে এই জাস্ট ফিরলাম এবং ফিরেই ভিডিওটা করছি। তো বিষয়টা হচ্ছে, কেমন হলো এই পোস্টারটা? ব্যাপক হয়েছে, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। সত্যি বলতে আমার কোনো মুখের ভাষা নেই এটাকে ডিসক্রাইব করার জন্য। তার কারণটা হচ্ছে এই রকম একটা ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ এবং নতুন ধরনের পোস্টার আমরা কিন্তু চাইছিলাম দরদ টিমের পক্ষ থেকে। এবং শাকিব খান নিজেকে যেভাবে ভেঙেছে তুফানের মাধ্যমে, সেটা অনবদ্য কিন্তু ছিল, আমরা সেটা কিন্তু দেখেছি। এইবারে দরদের ক্ষেত্রে এটা অন্য রকম কিন্তু হবে এবং একটা সাইকো রোম্যান্টিক থ্রিলার, এবং যেখানে তোমরা এই পার্টিকুলার যে পোস্টারটা সম্পূর্ণভাবে কিন্তু মোটামুটি মনোক্রমে কিন্তু করা হয়েছে এবং এই পোস্টারটার মধ্যে শাকিব খানের এক্সপ্রেশনটা শুধু জাস্ট দেখো, দেখবার মতো কিন্তু একটা এক্সপ্রেশনস, এবং তার সঙ্গে সঙ্গে তার চোখের চাহনি, তার যে বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অন্য কিছু কথা বলছে বস, এবং যেটা অন্যান্য পোস্টার থেকে এই পোস্টারটাকে সম্পূর্ণ আলাদা করে। তোমরা একটা জিনিস ভালো করে একটুখানি দেখবে, শাকিব খানের একটা লুক তো সামনে আছে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আরও একটা লং হেয়ারওয়ালা কিন্তু একটা লুক আছে, সেটাকে ব্যাকগ্রাউন্ডে কিন্তু রাখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা যে কটা ভাষায় মুক্তি পাচ্ছে প্রত্যেকটা ভাষায় কিন্তু মোটামুটি লেখা আছে। একদম রাইট সাইড ডাউন কর্নারে তোমরা দেখবে যে বেঙ্গলি, হিন্দি, তামিল, তেলেগু এটসেট্রা যে কটা ভাষায় মুক্ত সেই কটা ভাষায় কিন্তু মোটামুটি মেনশন করা আছে। এবং এই পার্টিকুলার পোস্টটা রীতিমতো কিন্তু জাস্ট বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে। শাকিব খানের এক্সপ্রেশনস, শাকিব খানের বডি ল্যাঙ্গুয়েজ প্রত্যেকটা খাপে খাপ কিন্তু ম্যাচ করে গেছে, যেই যে মানে বেসিক্যালি যার জন্যে এই পোস্টারটা একটা অন্যরকম কিন্তু ভাইবস দিচ্ছে। দরদ যে একটা অন্যরকম কিছু হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই পার্টিকুলার পোস্টারটা, যেটা আমার প্রচণ্ড কিন্তু ভাল লেগেছে। একটা অন্যরকম ভাইবস দিচ্ছে এবং একটা সাইকো থ্রিলার কিন্তু ভাইবস দিচ্ছে এই পার্টিকুলার পোস্টারটা। এবং এই রকম কন্টেন্ট ওরিয়েন্টেড কাজ শাকিব খান আরও করুক, আমি চাইবো নিজেকে ভাঙুক, নিজেকে করুক, ভালো কন্টেন্ট, ভালো গল্প আমাদেরকে অ্যাটলিস্ট উপহার দেওয়া হোক। এবং শাকিব খান ইন ফিউচারে আমি চাইবো যে এইরকম ভালো ভালো কিছু কিছু কাজ করুক, যাতে করে তার অভিনয় করার একটা স্পেস থাকে, যেমনটা তুফানে কিন্তু রয়েছে, ছিল।
সো আমার পোস্টারটা ব্যাপক লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।